আপনারা দেখছেন বার্তা এক নজর।
দক্ষিণ দিনাজপুর জেলাকে ফাইলেরিয়া মুক্ত গড়তে প্রশাসনের উদ্যোগ। দক্ষিণ দিনাজপুর জেলাকে ফাইলেরিয়া মুক্ত করতে দক্ষিণ দিনাজপুর জেলা প্রশাসন ও জেলা স্বাস্থ্য দপ্তরের যৌথ উদ্যোগে শুরু হলো মাস ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন কর্মসূচি। সোমবার বালুরঘাটে ললিত মোহন আদর্শ উচ্চ বিদ্যালয়ে আয়োজিত এক অনুষ্ঠান কর্মসূচির শুভ সূচনা করেন জেলাশাসক বিজিন কৃষ্ণা। উপস্থিত ছিলেন জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক সুদীপ দাস, বালুরঘাট পৌরসভার পৌরাধ্যক্ষ অশোক কুমার মিত্র সহ অন্যান্য প্রশাসনিক এবং স্বাস্থ্য দপ্তরের আধিকারিকেরা। জেলা প্রশাসন সূত্রে জানা গেছে, ফাইলেরিয়া মুক্ত জেলা গড়তে প্রথম ধাপে এই কর্মসূচির মাধ্যমে ওষুধ সেবন শুরু হয়েছে। পরবর্তীকালে স্বাস্থ্যকর্মীরা বাড়ি বাড়ি গিয়ে সাধারণ মানুষকে ফাইলেরিয়ার ওষুধ খাওয়ানোর ব্যবস্থা করবেন। প্রশাসনের লক্ষ্য, জেলার প্রতিটি মানুষকে ফাইলেরিয়ার প্রতিরোধী ওষুধ সেবন করিয়ে রোগ নির্মূল করা। জেলা স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে নাগরিকদের এই কর্মসূচিতে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণের আহ্বান জানানো হয়েছে। দক্ষিণ দিনাজপুর জেলার জেলাশাসক বিজিন কৃষ্ণা এবং বালুরঘাট পৌরসভার পৌরাধ্যক্ষ অশোক কুমার মিত্র এই খবরে বক্তব্য রাখছেন। বালুরঘাট থেকে জয়দীপ মৈত্র রিপোর্ট, বার্তা এক নজর।
প্রোগ্রাম এবং এই বিষয়টা নিয়ে কি বলবেন?
আজকে তো আপনারা দেখেছেন, আপনারা শুনেছেন, আমাদের বালুরঘাট মিউনিসিপ্যালিটি এরিয়াতে লিমফ্যাটিক ফাইলেরিয়াসিস থেকে মুক্ত করার জন্য এই মাস ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন ক্যাম্পেইন আজ থেকে শুরু হলো। আমাদের এক সপ্তাহ চলবে এই প্রোগ্রাম। প্রত্যেকটা বাড়ি বাড়িতে গিয়ে এখানকার প্রত্যেকটা মানুষকে, যে এক্সেপশনস ক্রাইটেরিয়া আছে তার বাইরে আমরা টার্গেট করছি প্রায় 1,60,000-এর উপরে মানুষকে এই ওষুধ খাওয়ানোর জন্য। যেহেতু 11টি জেলাতে এন্ডেমিক হিসাবে ডিক্লেয়ার করা আছে এবং 11টি জেলার মধ্যে আমাদের জেলা আছে, আমাদের জেলাতে আমরা স্যাম্পলিং করে দেখেছি বালুরঘাট মিউনিসিপ্যালিটিতেই এটা করার প্রয়োজন যেটা লক্ষ্য করলাম। তো এই ক্যাম্পেইন আজ থেকে শুরু হলো। একটি ভালো করে সচেতনতা বাড়ানোর জন্য প্রচেষ্টা চলছে। বিভিন্ন অফিস, বিভিন্ন আমাদের জনপ্রতিনিধিদের সহযোগিতায়, ওনাদের নেতৃত্বে বিভিন্ন বিভিন্ন জায়গাতে অলরেডি একটা ক্যাম্পেইন হয়ে গেছে। এই ক্যাম্পেইনের ভিত্তিতে আমরা এই কাজটা করতে যাচ্ছি। তো আশা করছি সবাই সহযোগিতা করবেন এবং প্রত্যেকজনকে এই ওষুধটা খাইয়ে দিলে আমরা যেটা এক্সপেক্ট করছি, এই ফাইলেরিয়াসিস রোগ থেকে যখন আমাদের রাজ্য যখন মুক্ত হবে বা যখন দেশ যখন মুক্ত হবে, তার একটি গুরুত্বপূর্ণ ভূমিকা বালুরঘাটও প্লে করবে, এটা আশা করছি।
স্যার, প্রোগ্রামটা কতদিনের মধ্যে শেষ করা যাবে এবং যারা মানে অকেশনালি ভিজিট করে, মানে বালুরঘাট থেকে হয়তো পড়তে গেছে, কাজে গেছে, হয়তোবা তারা সেই 11টা জেলার ক্যাম্প ইয়ের মধ্যে নেই, তাহলে তাদেরকে
দুটো দুটো ভাগে ক্যাম্পেইন হবে। একটা হচ্ছে হাউস টু হাউস ভিজিট, যেটা আজ থেকে শুরু হচ্ছে 2 তারিখ পর্যন্ত, এবং একটা মপ আপ মানে ক্যাম্প বেসড একটা রাউন্ড হবে। ওই ক্যাম্প বেসড রাউন্ডে বাড়ি বাড়ি যাওয়া হবে না, কিন্তু বিভিন্ন জায়গাতে ক্যাম্প মোডে করা হবে। যারা মানে ওই প্রথম ধাপে যেটা ছিল না, একটু ফ্লোটিং ছিল, ওদেরকে বা যারা লেফট আউট আছে তাদেরকে কভার করার জন্য সেকেন্ড ফেজে, সেটা 5 তারিখ থেকে না, 4th April থেকে 12ই এপ্রিল পর্যন্ত যেটা ফেজ হবে, ওই ফেসে এই ক্যাম্প মোডে করা হবে যারা লেফট আউট, যেটা মপ আপ রাউন্ড বলি আমরা।
এটা তো গেল ইমিউনাইজেশন। এইবার এই যে রোগটা ধরা পড়ল, জীবাণু বহনকারী যে মশা, এটাকে কমব্যাট করার জন্য কি কিছু প্রোগ্রাম জেলায় নেওয়া হচ্ছে বা কিছু?
Sir, simple vector borne disease, সেটাই স্যার।
আপনি বলুন।
এমনি ভেক্টর কন্ট্রোল আর অন্য অন্য ভেক্টর কন্ট্রোল অ্যাক্টিভিটির মধ্যে আমরা যেরকমভাবে ডেঙ্গু বা ম্যালেরিয়াকে আমরা প্রিভেন্ট করি, ঠিক সেভাবে এই প্রিভেনশনটা একই রকমভাবেই চলবে, আলাদাভাবে কোনো কিছু মশা
মানে ওটাতে যে তেল এবং জীবাণুনাশক ছড়ানো হয় তাতে এই মশা মারা যাবে।
নির্মূল হবে।